আমার যেটা মনে হচ্ছে এবারে হালচাল দেখে এটাই বোধহয় শেষ শহীদ দিবস, তারপরে আর টিএমসি শহীদ হবে, ছাব্বিশে বোধহয় আর ওরা শহীদ দিবস করার সুযোগ পাবে না।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলা রাজনীতির কথা। বন্ধুরা, আপনারা জানেন যে একুশে জুলাই তৃণমূলের শহীদ দিবসে দিলীপ ঘোষ একটা কথা বলেছিলেন বলেছিলেন যে সেদিন তিনি চমক দেবেন, আর সেই চমকটাই কি শেষ পর্যন্ত দিলীপ ঘোষ সেদিন দিয়ে দিলেন? মানে চমক বলতে দিলীপ ঘোষ এদিন তৃণমূলের পিলে চমকানো একটা কথা বলেছেন, আর সেই কথাটা হচ্ছে যে তৃণমূলের নাকি এটাই শেষ শহীদ দিবস, আর তারপরেই তৃণমূল নিজেই শহীদ হয়ে যাবে। অর্থাৎ দিলীপ ঘোষ কিন্তু এদিন তার যে তৃণমূলে যাওয়ার জল্পনা, মিডিয়ায় তো এতদিন জল্পনা চলছিল যে দিলীপ ঘোষ হয়তো বিজেপিতে শুভেন্দু অধিকারীর উপরে রাগ করে শেষমেশ তৃণমূলেই গিয়ে উঠবেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের পায়ে গিয়েই পড়বেন, কিন্তু বাস্তবে যেটা দেখা গেল যে সেই একুশে জুলাইয়ের দিনেই সকাল সকাল এদিন দিলীপ ঘোষ মিডিয়ার সামনে কথা বলতে গিয়ে যেটা বললেন যে তৃণমূলের নাকি এটাই শেষ শহীদ দিবস, তারপরে তৃণমূল দলটাই নাকি শহীদ হয়ে যাবে। আর এদিন তৃণমূলের এই যে শহীদ দিবস, সেই শহীদ দিবসকেও আরও একটা কটাক্ষ করলেন দিলীপ ঘোষ, বললেন যে এটা ডিমভাত দিবস হয়ে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় তো ওই তৃণমূলের শহীদ দিবসকে গণতন্ত্র দিবস বলে উল্লেখ করছেন, কিন্তু দিলীপ ঘোষ সেটাকে ডিমভাত দিবস বলে কটাক্ষ করছেন। তার মানে বন্ধুরা স্পষ্টত যেটা বোঝা যাচ্ছে যে দিলীপ ঘোষ যে বিজেপিতেই রয়েছেন, বিজেপিতেই থাকবেন এবং শুভেন্দু অধিকারীর নেতৃত্বেই যে আগামী ছাব্বিশের বিধানসভা ভোটে বিজেপির হয়ে ময়দানে ঝাঁপাবেন, সেটা কোথাও এই একুশে জুলাইয়ের সকাল সকাল দিলীপ ঘোষের যে মিডিয়া বাইট, সেই মিডিয়া বাইটে কিন্তু পরিষ্কার হয়ে গেল। যদিও এই দিন দিলীপ ঘোষ মিডিয়া বাইটে এই প্রশ্নটা করার পর যে এই দিন তো আপনার চমক দেওয়ার কথা ছিল, এই প্রশ্নের উত্তরে বলেছেন যে দেখাই যাক না, মঞ্চে ওঠা যাক না, মঞ্চে ওঠে না হয় চমকটা দেখা যাবে। তো দিলীপ ঘোষ মঞ্চে উঠে এদিন তো খড়গপুরে বিজেপির হয়ে শহীদ দিবস পালন করবেন, বিজেপির হয়ে শহীদদের শ্রদ্ধাঞ্জলি দেবেন। তার মানে যেটা মোদ্দা কথা, দিলীপ ঘোষ বিজেপিতেই থাকছেন। এতদিন তাকে নিয়ে যে জল্পনাটা ছিল সেই জল্পনা তিনি হয়তো একটু উস্কে দিয়েছেন উস্কে দিয়েছেন কারণ বিজেপির যে কেন্দ্রীয় নেতৃত্ব, সেই কেন্দ্রীয় নেতৃত্ব যেন একটু চাপে থাকে, কিন্তু সেই চাপের মুখে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব যে নতি স্বীকার করেনি, মাথা নত করেনি, দিলীপ ঘোষকে যে দিলীপ ঘোষের জায়গাটা একবারে দেখিয়ে দিয়েছে, বুঝিয়ে দিয়েছে যে শুভেন্দু অধিকারীর নেতৃত্বেই তাকে এবারের ছাব্বিশের বিধানসভা ভোটে লড়তে হবে, সেটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে এবং দিলীপ ঘোষও কিন্তু সেটা স্বীকার করে নিয়েছেন। আর স্বীকার করে নিয়েছেন বলেই তো এখন তৃণমূলের শহীদ দিবস নিয়ে তিনি কটাক্ষ করছেন, বলছেন যে এটাই তৃণমূলের শেষ শহীদ দিবস, এরপরে তৃণমূল শহীদ হয়ে যাবে। তো এই কথা বলতে গিয়ে এদিন দিলীপ ঘোষ ঠিক কি বললেন বন্ধুরা দেখুন।
তৃণমূলের মেগা একুশে জুলাই শাসক দলের মেগা ইভেন্ট সভাস্থল কালকেই পরিদর্শন করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে কি বার্তা দেবেন, কি মনে হচ্ছে?
দেখুন, এটা তো মমতা ব্যানার্জি একটা বার্ষিক উৎসব করেন ডিম ভাতের, শহীদ দিবসটা দিনে দিনে ডিম ভাত দিবস হয়ে গেছে। কিন্তু আমার যেটা মনে হচ্ছে এবারে হালচাল দেখে এটাই বোধহয় শেষ শহীদ দিবস, তারপরে আর টিএমসি শহীদ হবে, ছাব্বিশে বোধহয় আর ওরা শহীদ দিবস করার সুযোগ পাবে না।
দাদা, অনেকে আপত্তি তুলেছে, কিন্তু চিরকাল চলবে একুশে জুলাইয়ের সমাবেশ জানিয়ে দিল তৃণমূল নেতা।
না, তৃণমূলের আর ওই ডায়াস থেকে হবে না, অন্য কেউ একুশে জুলাই করবে। কিছু রাজনৈতিক কর্মী শহীদ হয়েছেন পুলিশের গুলিতে, তাকে শ্রদ্ধাঞ্জলি জানাবার জন্য যে কেউ করতে পারে। কংগ্রেসই ছিলেন তারা, টিএমসি তাদেরকে লুট করে নিয়ে এসছে। এই পার্টিটাই লুটের পার্টি, কারোর বাড়ি ঘর সম্পত্তি মান সম্মান লুট করছে, কংগ্রেসের কাছ থেকে শহীদ লুট করে নিয়ে এসছে, তাতে ওদের কী কন্ট্রিবিউশন আছে? আজকে যারা নেতা হয়ে বসে খাচ্ছে লুটছে, তারা ওই শহীদ দিবসের সঙ্গে ওই শহীদদের সঙ্গে এদের কী সম্পর্ক? কেবল রাজনীতিক একটা একটা স্টান্ট, বাঙালির মানে যে সেন্টিমেন্টটাকে জাগিয়ে ভোট নেওয়ার জন্য।
দাদা, তৃণমূলের একুশে জুলাইয়ের মঞ্চে কারা কারা থাকবে সেই নিয়ে বিস্তর আলোচনা হচ্ছে, কোন কোন নেতার নামে কি অভিযোগ আছে তাও নাকি খতিয়ে দেখা হচ্ছে।
এ তো ঠক বাঁচতে গাঁ উজাড়। যদি অভিযোগ খুঁজে টিএমসিতে একটা লোকও পাওয়া যাবে যার নামে অভিযোগ নেই, কেস নেই, যার যে লুটপাট দুর্নীতি করেনি, অতএব ওইসব ছেড়ে দিন, পার্টিটাই দুষ্কৃতিকারীদের, সেখানে আর বাঁচবে কি?
দাদা, আপনাকে তৃণমূলে যাওয়া নিয়ে একটা জল্পনা তৈরি হচ্ছিল দলের মধ্যে।
মারাত্মক একুশে জুলাইয়ের মারাত্মক।
না, জল্পনা অনেকেই করে। টিএমসিও চায় না বিজেপি, আমি দিলীপ ঘোষ যাই, বিজেপিও চায় না দিলীপ ঘোষ যাক। তাহলে কারা করছে? এই যারা মাঝখানে, স্ত্রী আর পুরুষের মাঝখানে যারা থাকে, তারাই এরকম দু নম্বরই কাজ করে, তারাই করেছে, তারা জবাব পেয়ে যাবে।
এখানে আপনাকে আজ সারাদিন কর্মসূচি করবেন তাহলে আজকে?
আমাদের খড়গপুরেতে আজকে গিরি ময়দানে শহীদ শ্রদ্ধাঞ্জলি সভা আছে। বিশেষ করে আমি যতদিন থেকে পার্টির দায়িত্ব নিয়ে কাজ করছি, সংঘর্ষ চলেছে, পার্টি এগিয়েছে, তাতে প্রায় আড়াইশোর বেশি আমাদের রাজনৈতিক কর্মী রাজনৈতিক হিংসার বলি হয়েছেন। তাদের শ্রদ্ধাঞ্জলি দেওয়ার জন্য আজকের দিনটাকে আমরা বেছে নিয়েছি। সেখানে একাধিক শহীদ পরিবারও থাকবেন যাদেরকে আমরা সম্মান জানাবো।
আজকের দিনটাই কেন? ওদিকে শুভেন্দু অধিকারী, এদিকে
না, যেহেতু আজকে সারা পশ্চিমবাংলায় শহীদ দিবস শহীদ দিবস হচ্ছে, তা আমাদেরও যারা সত্যিকারের রাজনৈতিক শহীদ, যারা গণতন্ত্র প্রতিষ্ঠা করতে গিয়ে আর টিএমসির হিংসার বলি হয়েছেন, তাদেরকে আমরা শ্রদ্ধাঞ্জলি দিই। টিএমসির তো কোনো বলিদান নেই, কেবল লুটপাট। কংগ্রেসই শহীদদের ডেকে নিয়েছে, লুট করে নিয়েছে, তারা বলিদান দেখাচ্ছে। তারপরে কজন বলিদান দিয়েছে? যারা এই শহীদের পক্ষে কথা বলছে, তারা যে হিংসার রাজনীতি করছে, তাতে পশ্চিমবাংলায় হাজার হাজার মানুষ মারা গেছে, আমাদেরও যে কর্মীরা মারা গেছেন। তাই আজকের দিনটা আমরাও বেছে নিচ্ছি তাদের শ্রদ্ধাঞ্জলি দেওয়ার জন্য।
জুন মালিয়া বলেছেন যে দিলীপদা, আপনাকে যেভাবে বিভিন্ন জায়গায় পাত্তা দেওয়া হচ্ছে না, এবার আপনি একটু ভাবুন।
ভেবেই তো করছি। উনি কি ভাবেন খড়গপুরের লোক খুঁজছে, মেদিনীপুরের লোক খুঁজছে, জুন মালিয়া কোথাও করতে করতে জুন পার হয়ে গেল, জুলাই পার হয়ে যাচ্ছে, জুন মালিয়াকে পাওয়া যাচ্ছে না। তো উনি ভাবুন না একটু, ওনাকে মানুষ কত আস্থা রেখে ভোট দিয়েছে, দিলীপ দা নাই তো জুন। তো আপনি কি সেই কাজ ঠিকমতো করছেন? আপনি কোথায় আছেন? লোক খুঁজছে।
দাদা, আপনি প্রথম থেকে বলে আসছেন একুশ তারিখ চমক, আজকে তো একুশ তারিখ।
চমক হবে তো, দেখুন না, চলুন সভাতে বোঝা যাবে।